রহনপুর প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের জনপদে অবস্থিত এবং বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলায় অবস্থিত বিখ্যাত বাণিজ্যিক কেন্দ্র। কোনো কোনো ইতিহাস অনুসন্ধানী রহনপুরের প্রাক মুসলিম যুগের উন্নত নগরী অবস্থানে উল্লেখ করেছেন।
দৌড়াতে দৌড়াতে হাঁপাই চলে আসলাম চাপাই। আজকে এসেছি রহনপুরে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রহনপুরের সবচাইতে জনপ্রিয় জায়গাগুলো এবং রহনপুরে আসলে কি কি আছে সেগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সকালবেলা হালকা ঠান্ডা আবহাওয়া। রাজশাহী রেল স্টেশনে দাঁড়িয়ে আছি আমি এবং সাথে আরও তিন ভাই। আজকের গন্তব্য রহনপুর। ট্রেন ভ্রমণের মধ্যে যে একটা মুগ্ধতা আছে সেটি অন্য কিছুর সঙ্গে তুলনা করা যায় না। আমাদের টিকিট কাটা প্রস্তুত, কারণ আগে থেকেই হামজা টিকিট কেটে রেখেছিল। ট্রেনের জন্য অপেক্ষাও করা লাগেনি, কারণ আমরা একটু দেরি করে এসেছি, তাই খুব তাড়াতাড়ি ট্রেনের দিকে ছুটে চললাম। কিছুক্ষণ পরেই কিন্তু আমরা ট্রেনে উঠে পড়ি। কোর্ট স্টেশন দেখতে পাচ্ছেন, কোর্ট স্টেশনে কিন্তু ট্রেনটা থামবে, অনেক যাত্রী নিবে এবং কিছু যাত্রী এখানে নেমে যাবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেনটি আবার ছেড়ে গেল কোর্ট স্টেশন থেকে। ধীরে ধীরে শহরের কোলাহল পেছনে ফেলে আমরা গ্রামের পথে এগিয়ে চলছি। মাঠের ফসল, নদীর ধার আর গাছের সারি দেখতে দেখতে মনটা একদম ভরে গেল। প্রকৃতির এই সৌন্দর্য সত্যিই অপূর্ব। আমরা কিন্তু commurter train ধরে যাচ্ছি রহনপুর, আর রহনপুর যেতে এই ট্রেনে লাগে সময় 2 ঘন্টার মতো। এই ট্রেনের টিকিট বেশ সাশ্রয়ী, তাই শোভন আসনের জন্য আমরা 65 টাকা দিয়ে জনপ্রতি টিকিট কাটি।
ট্রেন একে একে কাকনহাট, ললিতনগর, আমনুরা স্টেশন অতিক্রম করেছে। প্রতিটি স্টেশনে একটু একটু থামে এবং যাত্রী ওঠা নামা করে। প্রতিটি জায়গায় স্থানীয় সংস্কৃতি ও জীবনের স্পন্দন খুব সুন্দর দেখা যায়।
আমরা এই মুহূর্তে রহনপুরের স্টেশনে নামলাম এইমাত্র, আর আমার সাথে অলরেডি তিনজন আছি আমরা, আর আরেকজন সামনের বগিতে, কারণ সামনের বগিতে ব্যাগ রেখে দিয়েছে উপরে, আর আমরা লাস্ট বগিতে এসে খুব মজা করলাম।
2 ঘন্টার যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম রহনপুর স্টেশনে। স্টেশনটি ছোট হলেও বেশ পরিচ্ছন্ন। এখানকার পরিবেশ আর মানুষের আন্তরিক ব্যবহার মন ভরিয়ে দেয়।
রাইট না বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রহনপুরে, যেটা বাংলাদেশের শেষ স্টেশন। এটা হচ্ছে পশ্চিমাঞ্চলের শেষ।
rohanpur rail station বাংলাদেশের অন্যতম সীমান্তবর্তী রেল স্টেশন। এটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। rohanpur rail station বর্তমানে বাংলাদেশ ভারত সীমান্তের অন্যতম রেলওয়ে ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করছে। রহনপুর রেল স্টেশনে টিনের তৈরি একটি মাত্র যাত্রী ছাউনি আছে এবং প্রশাসনিক কাজের জন্য এর পেছনে আছে বিশাল একতলা অফিস ভবন। এটি একটি সচল ট্রানজিট হিসেবে বর্তমানে কাজ করছে এবং ভারতের মালদহ জেলার সিঙ্গাবাদ রেল স্টেশনের সাথে যুক্ত আছে। 1978 সালে 15ই আগস্ট সংযুক্তি চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে নেপালে পণ্য পরিবহনের জন্য এই রেলপথটি ভারতে প্রবেশ করে। 2011 সালে 6 সেপ্টেম্বর পূর্ণ চুক্তির মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের মধ্য দিয়ে একটি নতুন পথ তৈরির ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়। বাংলাদেশ 2011 সালে নেপালে সার রপ্তানির মাধ্যমে ট্রানজিট ব্যবহার শুরু করে। সিঙ্গাবাদ রহনপুর ট্রানজিট পয়েন্টটি নেপালের রাজজয় থেকে বাংলাদেশের খুলনা অবধি কোনো প্রকার ট্রানজিট পেমেন্ট চার্জ ছাড়াই ব্যবহার হয়।
আমি এখন যেই সেতুর উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রেল লাইনের যে ব্রিজটা থাকে সেই ব্রিজটা। আর এই নদী পারাপারের জন্য কিন্তু তেমন কোনো সেতু নেই, এখানে ব্রিজ নেই, তো এটার মধ্যেই সবাই যাতায়াত করে। তো এটা হচ্ছে পূর্ণভবা নদীর ওপরে এটা, তো খুবই সুন্দর জায়গাটা। আর এই পাশ থেকেই, এই পাশ দিয়েই কিন্তু ট্রেনবাহী যেই মালামাল বাংলাদেশে আসে বা বাইরে ইন্ডিয়াতে চলে যায়, সেটা কিন্তু এই পাশ দিয়ে যাতায়াত করে।
রহনপুর রেল সেতু বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার rohanpur railway station সংলগ্ন একটি রেল সেতু। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন রেল সেতু হিসেবে পরিচিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর রেলওয়ে স্টেশনের পশ্চিমে মহানন্দা পূর্ণভবা নদীর সংযোগ স্থলের ওপর এই সেতুটি অবস্থিত। ভারতের সিঙ্গাবাদ স্টেশন এবং বাংলাদেশের রহনপুর স্টেশনের মধ্যে যোগাযোগ মাধ্যম হিসেবে এই ব্রিজটি কাজ করে থাকে। রহনপুর শুল্ক বন্দর বা বাংলাদেশের রহনপুর স্টেশন দিয়ে পাথর, চাউল, গম, ভুট্টা এবং পোলট্রি ফিড আমদানি হয়ে থাকে। অন্যদিকে এই রুট দিয়ে নেপালে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি করা হয়। রহনপুর রেল সেতু নকশা অনেকটাই হার্ডিং সেতুর সাথেই মিলিত আছে। এটি অন্যতম পুরাতন স্থাপনা হিসেবে বিবেচনা করা হয়। রহনপুরের খুব ভালোবাসার একটি মানুষ শামীম ভাই। শামীম ভাই কিন্তু আমার সঙ্গে এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেল।
আমরা এখন যাব আমাদের রহনপুর যেটা মেইন মার্কেট, রহনপুর স্টেশন বাজার, সেখানে যাব আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা এখন যাচ্ছি তাহলে রহনপুর স্টেশন বাজারে।
রাইট না বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে রহনপুরের স্টেশনের সামনে সাইডে। তো এখানে প্রায় 3:30 বেজে গেছে অলরেডি। তো আমাদের দুপুরে খাবার এখনও খাওয়া হয়নি। তো আমরা ভাই হচ্ছে সাজেস্ট করছে হচ্ছে ভুট্টির হোটেল। দেখা যাক আসলে এই হোটেলে খাবারটা আসলে কেমন, আর আপনারা এসে কি এই হোটেলে খাবার খাবেন অবশ্যই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তো চলুন ভেতরের দিকে যাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি হোটেলের ভিতর ঢুকছি, আর এইখানে রান্না হচ্ছে গরুর মাংস। এটা হচ্ছে হোটেলের অনার দেখতে পাচ্ছেন। সো আসলে ভাই কতদিন যাবৎ এই রহনপুরে ব্যবসা করছেন বা হোটেল দিয়েছেন?
এই হোটেল মোটামুটি ধরেন যে 28 থেকে 30 বছরের হোটেল। প্রথমে আমার বাবা করতো, এখন আমি করছি।
হ্যাঁ, আচ্ছা, তো হোটেলে আসলে কি কি খাবার পাওয়া যায়?
হোটেলে মূলত মানে সর্বোচ্চ হট প্রোডাক্ট হলো আমার গরুর গোস্ত।
গরুর গোস্ত।
তা বাদে ধরেন মাছ, অন্য অন্য মাছ আছে, নদীর মাছ আছে, হাঁস আছে, দেশি মুরগি আছে, যে এভাবে সব মিলিয়ে 8-10 রকম।
আচ্ছা আচ্ছা, সবই আছে। আচ্ছা, মাংস রেট কেমন এখানে?
আমাদের এখানে গরুর মাংস 170 টাকা প্লেট, হাফ 90 টাকা।
170 টাকা প্লেট, হাফ 90 টাকা।
যে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে এই হোটেলে কেমন রেট চলছে, আর খাওয়ার পরে আপনাদেরকে বলবো আসলে কেমন। তো চলুন যাই। খাওয়া দাওয়া শুরু করিনি, ওরা আগেই শুরু করছে।
সাথেও দিবেন না নাকি? সবসময় রিভিউ লাগবে, হেভি লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গরুর মাংসটা কেমন লাগছে তোমার কাছে?
খুবই ভালো।
গরুর মাংসের পাশাপাশি আমার খেয়ে সবচাইতে বেশি ভালো লেগেছে জাল মাছ। এখানকার মানে মাছের যে স্বাদ আসলে খুবই সুন্দর।
এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রহনপুরের অনেক ব্যস্ততম একটি জায়গা। জায়গাটি হচ্ছে কলেজ মোড় নামে খুব পরিচিত, আর উপর দিয়ে ট্রেন চলে যায়।
এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে রহনপুরের ঐতিহাসিক একটি জায়গা, দর্শনীয় স্থান বলতে পারেন, সেটা হচ্ছে সারব্রুজ। সেটা আপনাদেরকে দেখাবো।
নওদা ব্রুজ চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার অবস্থিত বর্তমানে সর্বপ্রাচীন প্রত্নতাত্ত্বিক সম্পদ ও লুকায়িত ইতিহাস সমৃদ্ধ স্থান। স্থানীয়ভাবে এটি সারব্রুজ নামেই পরিচিত। গোমস্তাপুর উপজেলা থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূরে নওদা নামক স্থানে এটির অবস্থান। খালি চোখে দেখলে মনে হয় এটি বিশাল ঢিবি, কিন্তু অনুসন্ধানী চোখে দেখলে মনে হয় তামাশাচ্ছন্ন ইতিহাসে কালো মেঘে ঢাকা এই জায়গাটি। রাজা লক্ষণ সেনের আমলে রহনপুর বাণিজ্যিক নগরী হিসেবে জনপ্রিয়তা লাভ করে। বাণিজ্যিক কারণে রহনপুরে তিনি গড়ে তোলেন সুরম্য অট্টালিকা। সারব্রুজ নামে খ্যাত এই বিলীন অট্টালিকাটির প্রকৃতির নাম সারব্রুজ। শাহ শব্দের অর্থ বাদশাহ আর ব্রুজ শব্দের অর্থ অট্টালিকা বা বালাখানা, যার পরিবর্তে লোকে মুখে সারব্রুজ নামেই খ্যাতি লাভ করে। বাংলার বিজয়ী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এর পথে বাংলায় আগমন করেন এবং এর স্থানে কিছু সময় অবস্থান করেন। ইতিহাসে পরিচিতি নদিয়া অঞ্চলে এই স্থাপনাগুলির অঞ্চলের পাশেই অবস্থিত, যার পরিবর্তে নওদা নামে পরিচিতি লাভ করে। বখতিয়ার খলজির আগমনের সংবাদে ভয়ে রাজা লক্ষণ সেন এই স্থান থেকে নদীপথে পলায়ন করেন। সেই থেকেই এটি নওদা ব্রুজ নামেই পরিচিত। নওদা ব্রুজের চতুর্পাশে শুধু নয়, গোটা রহনপুর এলাকাতেই প্রাচীনত্ব ও নগর সুলভ চিহ্ন বিরাজমান। কোনো কোনো ইতিহাস অনুসন্ধানী রহনপুর পাক মুসলিম যুগের উন্নত নগরীর অবস্থানে উল্লেখ করেছেন। রহনপুর নিয়ে আমার এই প্রথম পর্বে আমি দেখাতে পারিনি, একদিনে কিন্তু আমি কভার করতে পারিনি এই রহনপুরটাকে। আর দ্বিতীয় পার্টে আসবে রহনপুরের আরও ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী জায়গাগুলা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।